কোথাও ঘুরতে গিয়ে যাওয়ার পরপরই যদি পেয়ে যান সুন্দর একটি বিশাল চা ক্যান্টিন, আর যদি থাকে বিভিন্ন ধরনের স্মৃতিস্তম্ভ, তাহলে জায়গাটি কেমন হয় ঘুরে দেখা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে গিয়েছি শ্রীমঙ্গলের অন্যতম বিনোদন কেন্দ্র, যার নাম হচ্ছে বধ্যভূমি ৭১ পার্ক। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা। আসলে এখানে এত সব কিছুর মধ্যেও রয়েছে শ্রীমঙ্গল শহরে ভানুগাছ সড়ক বর্ডার গার্ড বাংলাদেশের সেক্টর হেডকোয়ার্টার সংলগ্ন ভুরভুরিয়া ছড়ার পাশে অবস্থিত এই বধ্যভূমি ৭১ পার্কটি। এটি এখন আসলে শ্রীমঙ্গল শহরের অন্যতম বিনোদন কেন্দ্র। ২০১০ সালে মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে স্মৃতি রক্ষায় নির্মিত স্মৃতিস্তম্ভকে ঘিরে এই পার্কটি তৈরি করা হয়েছে। আমরা এখানে যে ছড়াটি দেখতে পাচ্ছি, এই ছড়াটির কোণা ঘেঁষে নির্মিত দেয়ালে আলাদা আলাদাভাবে ১১ জন শহীদদের নাম লেখা থাকলেও তাদের কোনো পরিচয় তুলে ধরা হয়নি। যাদের সহযোগিতায় বধ্যভূমি ৭১ স্মৃতিস্তম্ভ সহ পার্কটি তৈরি করা হয়েছে, বিভিন্ন স্থানে তাদের নাম দেখা গিয়েছে, কিন্তু শহীদদের নাম তেমনভাবে কোনো জায়গায় দেখা যায়নি। আর এই ছড়াটির উপরে সুন্দর করে একটি ব্রিজ তৈরি করে দিয়েছে, যেন মানুষ ওই পারে খুব সহজেই যেতে পারে। আর ব্রিজটি বেশ বড়ই ছিল। আর এখানে মানুষ দাঁড়িয়ে ছবি টবিও তুলছিল। আর এই ব্রিজটা পার হওয়ার পরই আপনারা শহীদদের স্মরণে যে স্মৃতিস্তম্ভ বানিয়েছে, আর সেরকম একটা সুন্দর একটা স্মৃতিস্তম্ভ দেখা যায়, যার মধ্যে লেখা ছিল বধ্যভূমি ৭১। আর তার পাশেই ছিল বিশাল একটা মাঠের মতো। মাঠের পাশেই হচ্ছে আমরা আরেকটা স্মৃতিস্তম্ভ দেখেছি। এখানেও হচ্ছে একটা স্মৃতিস্তম্ভ ছিল। তারপর আমরা ঢুকে গেলাম। আর এখানেও যাওয়ার পর দেখলাম যে প্রচুর মানুষই ছিল, তারা হচ্ছে এখানে ছবি টবি তুলছিল। এই স্মৃতিস্তম্ভের এখানে প্রবেশের পর আমরা আসলে সবটাই খুব ভালো করে ঘুরে দেখতে লাগলাম। আর এখানে আসলে তারা আলাদা করে দেয়াল দিয়ে এবং সুন্দর করে রড কিংবা লোহা দিয়ে যেটাই হোক সুন্দর করে ঘেরাও করে দিয়েছে। তারপর হচ্ছে একটা গেটও করে দিয়েছে যেন কোনো সমস্যা না হয়। আর বাকি সবটুকু জায়গায় হচ্ছে সুন্দর করে বসার জন্য স্থান করে দিয়েছে। আর প্রতিটা বসার স্থানের উপরে ছাতাও করে দিয়েছে। আর এই জায়গাটাও কিন্তু বেশ বিশাল বড় ছিল চারদিকটা। আর এখানে একটা সুন্দর গাছ দেখতে পেয়েছি, এত সুন্দর ছিল গাছটা, সবুজ, মানে খুবই সুন্দর ছিল গাছটা। আমি এই গাছটা দেখতে দেখতেই আবার চলে গেলাম ছড়ার কাছে। আসলে এই ছড়াটাও কিন্তু এখানকার বেশ সুন্দর একটা জিনিস।
যেটা আসলে সহজে এমন দেখতে পাওয়া যায় না। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের বধ্যভূমি ৭১ পার্কের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।